টাইমটা শেষই হয়ে গেল। কিসের টাইম শেষ হলো সেটাও আপনাদের জানা দরকার। আপনারা অনেকেই জানেন টাইমটা কিসের শেষ হয়েছে। তো চলুন আমি আপনাদেরকে শেয়ার করি কি কি হলো, কি হলো আমাদের লাস্ট স্টোরি, সেটাই আপনাদের আজ শেয়ার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমাদের অবস্থা জিজ্ঞেস করলে বলবো আমাদের অবস্থা অনেক বেশি খারাপ। কেন খারাপ সেটা তো আপনারা ভালো করেই জানেন। প্রথমত আমার স্টোরিটা শেয়ার করি। সবচেয়ে বড় অপরাধ আজকে আমার হলো, গতকাল রাতের থেকে আপনার ভাবি এবং আমি এবং তার বোনরা মিলে সব ঘরের জিনিসপত্র গুছানো নিয়ে ব্যস্ত ছিলাম। এই ব্যস্ত শেষ করতে অনেকটা রাত হয়ে যাওয়ার পরে আমি ঘুমায় পড়ি, because আমার সকালে অফিস আছে। সকালে উঠে আমি অফিসের দিকে রওনা দিই। চিন্তা করছি যে দুপুরের দিকেই অফিস থেকে ব্যাক করবো। তো দুপুরের দিকে অফিস থেকে ব্যাক করতে পারিনি, বেরোতে বেরোতে সন্ধ্যা হয়ে গেছে আমার। যেহেতু আমাদের রাতের বাসা শিফট করতে হবে, কারণ আপনারা অনেকেই জানেন যে রাতে ছাড়া ট্রাক ঢাকা শহরে ঢুকতে দেয় না, যার জন্য আমাদের রাতে শিফট করার প্ল্যানটাই আমরা আগে থেকে নিয়েছিলাম। মাল সামানা যত কিছু আছে সব গোছাগুছি আপনাদের ভাবি সব কমপ্লিট করছে এই অসুস্থ শরীর নিয়ে। প্রতিবার এই একটা জিনিসই আমি অপরাধ করে থাকি, সেটা আমি সবসময় আমি তাকে সরি বলি, because আমার অফিসের জন্য আমি তাকে প্রপারলি টাইম দিতে পারি না, এসে যে গুছাই দিব।
তো ভিউয়ার্স, ফাইনালি কিন্তু পাশের বাসার ভাবি তিশার উপরে রাগ করে কিন্তু ফ্ল্যাট ছেড়ে দিয়েছে। তারা কিন্তু ওই বাসা থেকেই চলে যাচ্ছে। রাতের বেলা বাসা চেঞ্জ করছে, যেহেতু ঢাকা শহরে কিন্তু রাতের বেলা ছাড়া বড় মালবাহী ট্রাক ঢুকতে দেয় না। অনেক জিনিসপত্র ট্রাক ভরে লোড করা হবে, ওই ট্রাক কিন্তু ঢাকা শহরে রাতের বেলা ছাড়া নেওয়াই সম্ভব না। তবে একটা জিনিস খুব ভালো লাগছে, পাশের বাসার ভাবি চলে যাওয়ার আগে কিন্তু একটা সত্যি ঠিকই বলে গেছে, সে কিন্তু আখিকে নির্দোষ বলে গেছে, এমনকি চলে যাওয়ার আগে আখিকে আখি ভাবি বলে ডেকেও গেছে। এটাই সবচেয়ে ভালো লাগছে। সত্য কোনোদিনও চাপা থাকে না, সত্য ঠিকই একদিন প্রকাশ্যে আসবে। তো আখি অন্যায় করেনি, না অন্যায় করেও সে দোষী হয়েছিল। তো এই সত্যটা পাশের বাসার ভাবি প্রকাশ করে গেল। আর পাশের বাসার ভাবি চলে যাওয়ার একটাই কারণ হচ্ছে, সেদিন তো আপনারা জানেন তিশাদের সাথে অনেক গ্যাঞ্জাম, যে গ্যাঞ্জামের কারণে পাশের বাসার ভাবি আর ওই ফ্ল্যাটে থাকলো না, ফ্ল্যাট ছেড়ে ওই বাসা ছেড়ে ওই এলাকা ছেড়ে সে অন্য বাসা অন্য এলাকায় চলে যাচ্ছে। তো ভেবলি কিন্তু অসুস্থ অবস্থায় কিন্তু পাশের বাসার ভাবিকে এই কাজে সহযোগিতা করেছে। বাসা চেঞ্জ করা অনেক ঝামেলার কাজ, অনেক অনেক জিনিসপত্র এলোমেলো, সেগুলো আবার গোছানো। তো ভেবলি কিন্তু এই কাজে পাশের বাসার ভাবিকে অনেক হেল্প করেছে। আর পাশের বাসার ভাবি কিন্তু কান্নায় ভেঙে পড়েছে, সে মোটে মানতেই পারছে না যে ওইখান থেকে তার চলে যাওয়া লাগতেছে। তো এই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান।